ঠাকুরের সামনে সবাইকে একটা রিসাইটেশন করে শোনাবো। তো ঠাকুর আমার এই ইচ্ছাটা আজকে পূরণ করলেন। তো আমার হয়তো বা ভুল ভ্রান্তি হতে পারে, কারণ বয়স হয়েছে তো, এখন আর আমি এতটা মনে রাখতে পারি না। যাই হোক, আমি শুরু করছি।
মা, খুলে দাও মা।
এই, ধরবে না কিন্তু, দাঁড়াও।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পূজারিণী। সেদিন শারদ দিবা অবসান, শ্রীমতী নামে সে দাসী, পূর্ণ শীতল সলিলে নাহিয়া, পুষ্প প্রদীপ থালায় বাহিয়া, রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি।
বারবার ধরবে না, পড়ে যাবে।
শিহরি সভয়ে মহিষী কহিলা, একথা নাহি কি মনে? অজাতশত্রু করেছে রটনা, স্তূপে যে করিবে অর্ঘ্য রচনা, শূলের উপরে মরিবে সেজনা, অথবা নির্বাসনে। সেথা হতে ফিরে গেল চলি ধীরে বধূ অমিতার ঘরে। সুমুখে রাখিয়া স্বর্ণ মুকুট, বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুর, আঁকিতেছিল সে যত্নে সিঁদুর, সীমন্ত সীমা পরে। শ্রীমতীরে হেরি বাঁকি গেল রেখা, কাঁপি গেল তার হাত।
লাগছে তো। দাঁড়া।
কহিল, অবোধ কি সাহস বলে এনেছিস পূজা, এখনই যা চলে। কে কোথা দেখিবে ঘটিবে তাহলে ভীষণ বিপদ পার। মুক্ত রবির রশ্মি আভায় খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসি একাকিনী, পড়িতে নিরত কাব্য কাহিনী। চমকি উঠিল শুনি কিঙ্কনি, চাহিয়া দেখিল দ্বারে। শ্রীমতীরে হেরি বাকি গেল, শ্রীমতীরে হেরি পুঁথি রাখি ভূমে, দ্রুত পদে গেল কাছে। কহে সাবধানে তার কানে কানে, রাজার আদেশ আজি কেনা জানি, এমনি করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে?
দ্বার হতে দ্বারে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ্য থালি। হে পুরবাসিনী সবে ডাকি কয়, হয়েছে প্রভুর পূজার সময়। শুনি ঘরে ঘরে কেহ পায় ভয়, কেহ দেয় তারে গালি। দিবসের শেষ আলোক মিলালো নগর সৌধ পড়ে, পথজনহীন আধারে বিলীন, কলকোলাহল আধারে বিলীন। আরতি ঘণ্টা ধ্বনিল প্রাচীন রাজ দেবালয় ঘরে। ভুলে গেছি, মনে নাই।
খুব সুন্দর।